প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে BNP প্রায় তিনশো আসনের ভিতর দুইশো সাঁইত্রিশ আসনের নির্বাচিত প্রার্থী দিয়ে দিয়েছে এবং বাকি যে আসনগুলো আছে সেগুলো এখনো কিছু বাকি আছে, অর্থাৎ সম্ভবত তেষট্টি জনের মতো বাকি আছে, সেগুলো হয়তো বা কোনো শরিক দলের জন্য রাখা হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনাদের জানিয়ে দেই আজকের যে কোন আসনে BNP প্রার্থীকে জেনে নিন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে সাঁইত্রিশ দুইশো সাঁইত্রিশ আসনের প্রার্থী ঘোষণা করেছে BNP. কোন আসনে BNP মনোনয়ন কে পাচ্ছে তার তালিকা প্রকাশ করেছে দলটি। জাতীয় সংসদের আসন তিনশোটি, এর মধ্যে কিছু আসন প্রার্থী ঘোষণা করা হয়নি আর কিছু আসনে জোটের শরিকদের জন্য রেখে দিয়েছে BNP. সোমবার বিকেলে রাজধানীর গুলশান BNP র চেয়ারপারসন রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে প্রার্থীর নাম ঘোষণা করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, BNP র চেয়ারপারসন KhaledaZia ফেনী এক, বগুড়া সাত ও দিনাজপুর তিন আসন থেকে প্রার্থী হচ্ছেন। আর BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান TariqueRahman নির্বাচন করবেন বগুড়া ছয় আসনে। প্রার্থীর ঘোষণার আগে দুপুর সাড়ে বারোটায় জরুরি বৈঠকে বসেন BNP র সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির সদস্যরা। প্রায় পাঁচ ঘণ্টাব্যাপী চলা এই বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান TariqueRahman. আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে নির্বাচন দুই হাজার ছাব্বিশ কে ঘিরে দলীয় প্রার্থী চূড়ান্ত চলমান রাজনৈতিক পরিস্থিতি করণীয় নিয়ে বৈঠক আলোচনা হয়। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এর আগে ডিসেম্বরের জরুরি শুরুর দিকে নির্বাচন তফসিল ঘোষণা করা হবে বলে নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুইশো সাঁইত্রিশ আসনে BNP র সম্ভাব্য তালিকা প্রকাশ করা হলো, আপনাদের জানিয়ে দিই। সুপ্রিয় দর্শক, তবে BNP সারা দেশে, সারা বাংলাদেশে তিনশো আসনের ভিতর দুইশো সাঁইত্রিশটি আসন তারা অলরেডি দিয়ে দিয়েছে এবং বাকি আছে তেষট্টিটি আসন। এই তেষট্টিটি আসন শরিক দলের জন্য বরাদ্দ করে রাখা হয়েছে। দেখা যাক, এর ভিতর কিন্তু ওয়েটিংয়ে আছে আপনার জামাত, আপনারা জানেন।
তবে একটা এখানে একটা বিশাল একটা ব্যাপার স্যাপার আছে, সেটা হচ্ছে আওয়ামী লীগ। আপনারা জানেন আওয়ামী লীগের কিন্তু নিবন্ধন এখনো বাতিল হয়নি। তারা যদি নির্বাচনে এসে যায় তাহলে কিন্তু BNP খুব সমস্যা হয়ে দাঁড়াবে এবং জামাত যেদিকে ঝুঁকবে নির্বাচন জয়লাভ সেদিকেই হবে সম্ভবত। এই জন্য ওয়েটিংয়ে রাখা হয়েছে, দেখা যাক আসলে কি হয়। তবে জামাতের বর্তমান যে কার্যক্রম আছে সেগুলো নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু জামাতকে একেবারে যে নিষিদ্ধ BNP আওয়ামী লীগের যে কার্যক্রম সেগুলো নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু আওয়ামী লীগের যে নিবন্ধন সেটি কিন্তু বাতিল করা হয় নাই, শুধু কার্যক্রম নিষিদ্ধ। সুপ্রিয় দর্শক, যারা যারা লাইভটি দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তবে আজকে আপনাদের জানাবো যে বাংলাদেশের BNP র যে দুশো সাঁইত্রিশ আসনের BNP র সম্ভাব্য প্রার্থী তালিকা তা আপনাদের জানাবো। সুপ্রিয় দর্শক, তবে যারা লাইভটি দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসুন জানা যাক। পঞ্চগড় এক থেকে মোহাম্মদ নওশাদ জমির, পঞ্চগড় দুই থেকে ফরহাদ হোসেন আজাদ, ঠাকুরগাঁও এক থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ঠাকুরগাঁও দুই থেকে প্রার্থী ঘোষণা হয়নি, ঠাকুরগাঁও তিন মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ, দিনাজপুর এক মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, দিনাজপুর টু মোহাম্মদ সাদিক রিয়াজ, দিনাজপুর থ্রি বেগম KhaledaZia, দিনাজপুর চার মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া, দিনাজপুর পাঁচ প্রার্থী ঘোষণা হয়নি, দিনাজপুর ছয় A Z M Zahid Hossain, Nilphamari এক প্রার্থী ঘোষণা করা হয়নি, Nilphamari two H M Mohammad Saifullah Rubel, Nilphamari three প্রার্থী ঘোষণা করা হয়নি, নীলফামারী চার মোহাম্মদ আব্দুল গফুর সরকার, নীলফামারী এক মোহাম্মদ হাসান রাজীব প্রধান, লালমনিরহাট টু লালমনিরহাট এক মোহাম্মদ হাসান রাজীব প্রধান, লালমনিরহাট টু প্রার্থী ঘোষণা হয়নি, লালমনিরহাট থ্রি আসাদুল হাবিব দুলু, রংপুর এক মোহাম্মদ মোকাররম হোসেন সুজন, রংপুর দুই মোহাম্মদ আলী সরকার, রংপুর থ্রি মোহাম্মদ শামসুজ্জামান শামু, রংপুর চার মোহাম্মদ ইমদাদুল হক বর্ষা, রংপুর পাঁচ মোহাম্মদ গোলাম রাব্বানী, রংপুর ছয় মোহাম্মদ সাইফুল ইসলাম, কুড়িগ্রাম এক সাইফুল ইসলাম রানা, কুড়িগ্রাম টু মোহাম্মদ সোহেল হোসেন কায়কোবাদ, কুড়িগ্রাম থ্রি তাজবির উল ইসলাম, কুড়িগ্রাম চার মোহাম্মদ আজিজুর রহমান, গাইবান্ধা এক খন্দকার জিয়াউল ইসলাম মোহাম্মদ আলী, গাইবান্ধা টু মোহাম্মদ আনিসুজ্জামান খান বাবু, গাইবান্ধা থ্রি সৈয়দ মইনুল হাসান সাদিক।
সুপ্রিয় দর্শক, যারা যারা লাইভটি দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, জোর জোর দাবি জানাচ্ছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর মাত্র ছয়জন সাবস্ক্রাইবার হলেই আমার কাঙ্ক্ষিত সাবস্ক্রাইবার পূর্ণ হবে। গাইবান্ধা থ্রি চার মোহাম্মদ শামীম কাউসার, গাইবান্ধা পাঁচ ফারুক আলম সরকার, জয়পুরহাট এক মোহাম্মদ মাসুদ রানা প্রধান, জয়পুরহাট টু আব্দুল বারি, রংপুর এক কাজী রফিকুল ইসলাম, বগুড়া দুই প্রার্থী ঘোষণা হয়নি। জয়পুরহাট দুই আব্দুল বারি আর বগুড়া এক কাজী রফিকুল ইসলাম, বগুড়া টু প্রার্থী ঘোষণা হয়নি। বগুড়া থ্রি আব্দুল মুহিত তালুকদার, বগুড়া চার মোহাম্মদ মোশারেফ হোসেন, বগুড়া পাঁচ গোলাম মোহাম্মদ সিরাজ, বগুড়া ছয় TariqueRahman, বগুড়া সাত বেগম KhaledaZia, চাঁপাইগঞ্জ নবাবগঞ্জ এক মোহাম্মদ শাহজাহান মিয়া, চাঁপাই নবাবগঞ্জ টু মোহাম্মদ আমিনুল ইসলাম, চাঁপাই নবাবগঞ্জ থ্রি মোহাম্মদ হারুন হারুনুর রশিদ, নওগাঁ এক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, নওগাঁ টু মোহাম্মদ শামসুজ্জোহা খান, নওগাঁ থ্রি মোহাম্মদ ফজলে হুদা বাবুল, নওগাঁ চার ইকরামুল বারি টিপু, নওগাঁ পাঁচ প্রার্থী ঘোষণা করা হয়নি। নওগাঁ ছয় শেখ মোহাম্মদ রেজাউল ইসলাম, রাজশাহী মোহাম্মদ শরীফ উদ্দিন, রাজশাহী টু মোহাম্মদ মিজানুর রহমান মিনু, রাজশাহী থ্রি মোহাম্মদ শফিকুল হক মিলন, রাজশাহী চার ডি এম ডি জিয়াউর রহমান, রাজশাহী পাঁচ নজরুল ইসলাম, রাজশাহী ছয় আবু সাইদ চাঁদ, নাটোর এক ফারজানা শারমিন, নাটোর টু রুহুল কুদ্দুস তালুকদার দুলু, নাটোর থ্রি প্রার্থী ঘোষণা হয়নি। নাটোর চার মোহাম্মদ আজিজুল, সিরাজগঞ্জ এক প্রার্থী ঘোষণা হয়নি। সিরাজগঞ্জ টু ইকবাল হাসান মাহমুদ টুকু, সিরাজগঞ্জ থ্রি ভিপি আইনুল হক, সিরাজগঞ্জ চার এম আকবর আলী, সিরাজগঞ্জ পাঁচ মোহাম্মদ আমিরুল ইসলাম খান, সিরাজগঞ্জ ছয় এম এ মুহিত, পাবনা এক পাবনা এক প্রার্থী ঘোষণা করা হয়নি। Pabna two A K M Selim Reza Habib, Pabna three Mohammad Hasan Jafir Tuhin, Pabna চার হাবিবুর রহমান হাবিব, পাবনা পাঁচ মোহাম্মদ শামসুর রহমান শিমুল বিশ্বাস, মেহেরপুর এক মাসুদ অরুণ, মেহেরপুর টু মোহাম্মদ আজাদ হোসেন, কুষ্টিয়া এক রেজা আহমেদ, কুষ্টিয়া টু রাগিব রৌফ চৌধুরী, কুষ্টিয়া থ্রি মোহাম্মদ জাকির হোসেন সরকার, কুষ্টিয়া চার সৈয়দ মেহেদি আহমেদ রুমি, চুয়াডাঙ্গা এক মোহাম্মদ শরীফুজ্জামান, চুয়াডাঙ্গা টু মাহমুদ হাসান খান, ঝিনাইদহ এক প্রার্থী ঘোষণা করা হয়নি, ঝিনাইদহ টু প্রার্থী ঘোষণা করা হয়নি, ঝিনাইদহ থ্রি মোহাম্মদ মেহেদী হাসান, ঝিনাইদহ চার প্রার্থী ঘোষণা করা হয়নি, যশোর এক মোহাম্মদ মফিকুল হাসান তৃপ্তি, যশোর টু মোসাম্মদ সাবিরা সুলতানা, যশোর থ্রি আনিন্দ ইসলাম অমিত, যশোর চার টি এস আইয়ুব, যশোর পাঁচ প্রার্থী ঘোষণা হয়নি, যশোর ছয় কাজী রতনকুল ইসলাম, মাগুরা এক মোহাম্মদ মনোয়ার হোসেন, মাগুরা টু নিতাই রায় চৌধুরী, নড়াইল এক বিশ্বাস জাহাঙ্গীর আলম, নড়াইল টু প্রার্থী ঘোষণা হয়নি, বাগেরহাট প্রার্থী ঘোষণা হয়নি, বাগেরহাট টু প্রার্থী ঘোষণা হয়নি, বাগেরহাট থ্রি প্রার্থী ঘোষণা হয়নি, খুলনা এক প্রার্থী ঘোষণা হয়নি, খুলনা টু নজরুল ইসলাম মঞ্জু, তিনি বর্তমানে BNP রও ইয়ে আছেন, সভাপতি আছেন, খুলনা থ্রি রকিবুল ইসলাম বকুল, খুলনা চার আজিজুল বারি হেলাল, খুলনা পাঁচ মোহাম্মদ আলী আজগর, খুলনা ছয় মনিরুল ইস মনিরুল হাসান বাপ্পি, সাতক্ষীরা এক মোহাম্মদ হাবিবুল ইসলাম হাবিব, সাতক্ষীরা টু আব্দুল রউফ, সাতক্ষীরা তিন কাজী আলাউদ্দিন, সাতক্ষীরা চার মোহাম্মদ মনিরুজ্জামান। সুপ্রিয় দর্শক, যারা যারা লাইভটি দেখতেছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর মাত্র ছয়জন সাবস্ক্রাইবার হলেই আমার ইনশাল্লাহ কাঙ্ক্ষিত সাবস্ক্রাইবার পৌঁছে যায়, অর্থাৎ কাঙ্ক্ষিত আমার সাতশো নব্বই জন সাবস্ক্রাইবার হয়ে যায় যদি আপনারা সহযোগিতা করেন। আপনাদের মাধ্যমে তো আমরা আমার চ্যানেলটি বড় হবে, আশা করি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বেশি কষ্ট নাই, একটা চাপ দেবেন, সাবস্ক্রাইবার হয়ে যাবে এবং একটা লাইক করবেন। আসলে BNP র যে দুশো সাঁইত্রিশ আসনে প্রার্থী দিয়েছে, মনোনীত প্রার্থী, আমরা সেগুলো আপনাদের সাথে আলোচনা করছি। একবার আসি, বরগুনা এক মোহাম্মদ নজরুল ইসলাম মোল্লা, বরগুনা টু নুরুল ইসলাম মনির, পটুয়াখালী এক আলতাফ হোসেন চৌধুরী, পটুয়াখালী টু প্রার্থী ঘোষণা হয়নি, পটুয়াখালী থ্রি প্রার্থী ঘোষণা হয়নি, পটুয়াখালী চার A B M Mosharraf Hossain, Bhola এক Golam Nabi Alamgir, Bhola two Mohammad Hafiz Ibrahim, Bhola three major of Hafiz Uddin Ahmed Bir Bikram, Bhola চার মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন, বরিশাল এক জহির উদ্দিন স্বপন, বরিশাল টু সর্দার শরফুদ্দিন আহমেদ সান্টু, বরিশাল থ্রি প্রার্থী ঘোষণা হয়নি, বরিশাল চার মোহাম্মদ রাজীব আহমেদ, বরিশাল পাঁচ মোহাম্মদ মুজিবুর রহমান সরোয়ার, বরিশাল ছয় আবুল হোসেন খান, ঝালকাঠি এক প্রার্থী ঘোষণা হয়নি। ঝালকাঠি টু ইশরাত সুলতানা ইলেন ভুট্টো, পিরোজপুর এক প্রার্থী ঘোষণা হয়নি। পিরোজপুর টু আহমেদ সোহেল মঞ্জুর, পিরোজপুর থ্রি মোহাম্মদ রুহুল আমিন দুলাল, টাঙ্গাইল এক ফকির মাহবুব আলম স্বপন, টাঙ্গাইল টু টাঙ্গাইল টু আব্দুস সালাম পিন্টু, টাঙ্গাইল three S M Obaidul Haque Nasir, Tangail চার মোহাম্মদ লুৎফুর রহমান মতিন, টাঙ্গাইল পাঁচ প্রার্থী ঘোষণা করা হয়নি। টাঙ্গাইল ছয় মোহাম্মদ রবিউল আউয়াল লাবলু, টাঙ্গাইল সাত আবুল কালাম আজাদ সিদ্দিকী, টাঙ্গাইল আট আহমেদ আজম খান, জামালপুর এক এম রশিদুজ্জামান মিল্লাত মিল্লাত জামালপুর দুই এ এইচ সুলতান মাহমুদ বাবু, জামালপুর থ্রি মোহাম্মদ মুস্তাফুর রহমান বাবুল, জামালপুর চার মোহাম্মদ ফরিদুল কবির তালুকদার শামীম, জামালপুর পাঁচ শাহ আলম ওয়ারেস আলী মামুন, শেরপুর এক সানসিলা জেরি জেবরিন, শেরপুর টু মোহাম্মদ ফাহিম চৌধুরী, শেরপুর থ্রি মোহাম্মদ মাহমুদুল হক রুবেল। ময়মনসিংহ এক সৈয়দ ইমরান সালেহ, ময়মনসিংহ টু মোতাহার হোসেন তালুকদার, ময়মনসিংহ থ্রি এম ইকবাল হোসেন, ময়মনসিংহ চার স্থগিত, ময়মনসিংহ পাঁচ মোহাম্মদ জাকির হোসেন, ময়মনসিংহ ছয় মোহাম্মদ আখতারুল আলম, ময়মনসিংহ সাত মোহাম্মদ মাহবুবুর রহমান, ময়মনসিংহ আট লুৎফুর রহমান মাজেদ, ময়মনসিংহ নয় ইয়াসের খান চৌধুরী, ময়মনসিংহ দশ প্রার্থী ঘোষণা হয়নি। ময়মনসিংহ এগারো ফখর উদ্দিন আহমেদ, নেত্রকোনা এক কাইসার কামাল, নেত্রকোনা টু মোহাম্মদ আনারুল হক, নেত্রকোনা থ্রি রফিকুল ইসলাম হিলালি, নেত্রকোনা চার মোহাম্মদ লুৎফুর রহমান বাবর, নেত্রকোনা পাঁচ মোহাম্মদ আবু তাহের তালুকদার, কিশোরগঞ্জ কিশোরগঞ্জ এক প্রার্থী ঘোষণা করা হয়নি। কিশোরগঞ্জ টু মোহাম্মদ জালাল উদ্দিন, কিশোরগঞ্জ থ্রি ওসমান ফারুক, কিশোরগঞ্জ চার মোহাম্মদ ফজলুর রহমান, কিশোরগঞ্জ পাঁচ প্রার্থী ঘোষণা হয়নি। কিশোরগঞ্জ ছয় মোহাম্মদ শরীফুল আলম, মানিকগঞ্জ এক প্রার্থী ঘোষণা করা হয়নি। মানিকগঞ্জ টু মইনুল ইসলাম খান, মানিকগঞ্জ থ্রি আফরোজা খান রীতা, মুন্সিগঞ্জ এক শেখ মোহাম্মদ আবদুল্লাহ, মুন্সিগঞ্জ টু মিজানুর রহমান সিনহা, মুন্সিগঞ্জ থ্রি প্রার্থী ঘোষণা করা হয়নি। সুপ্রিয় দর্শক, যারা যারা এই BNP র যে প্রার্থী দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থী দিয়েছে, যারা যারা শুনতেছেন এবং লাইভটি দেখতেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর মাত্র ছয়জন সাবস্ক্রাইবার হলে আমার কাঙ্ক্ষিত সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যায়, অর্থাৎ কাঙ্ক্ষিত আমার সাবস্ক্রাইবার বলতে ছয়শো নব্বই জন হয়ে যায়। যদি আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন তাহলে আমার অনেক উপকার হবে। যাই হোক, এবার আসি ঢাকা।
খন্দকার আবু আশফাক ঢাকা টু, আমান উল্লাহ আমান ঢাকা থ্রি, গয়েশ্বর রায় ঢাকা চার, তানভীর আহমেদ রবিন ঢাকা পাঁচ, নবী উল্লাহ নবী ঢাকা ছয়, ইশরাক হোসেন ঢাকা সাত প্রার্থী ঘোষণা হয়নি। ঢাকা আট মির্জা আব্বাস উদ্দিন আহমেদ, ঢাকা নয় প্রার্থী ঘোষণা করা হয়নি। ঢাকা দশ প্রার্থী ঘোষণা করা হয়নি। ঢাকা এগারো এম এ কায়ুম, ঢাকা বারো সাইফুল আলম নীরব, ঢাকা তেরো প্রার্থী ঘোষণা করা হয়নি। ঢাকা চোদ্দ সানজিদা ইসলাম তুলি। সুপ্রিয় দর্শক, BNP র প্রার্থীগুলো আপনাদের মাঝে আমরা শেয়ার করছি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর মাত্র ছয়জন সাবস্ক্রাইবার হলেই আমার কাঙ্ক্ষিত সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যায়, অর্থাৎ সাতশো নব্বই জন হয়ে যায়। প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমিনুল ইসলাম অর্থাৎ ঢাকা ষোলো BNP র আমিনুল ইসলাম, ঢাকা সতেরো BNP প্রার্থী এখানে ঘোষণা করা হয়নি। ঢাকা আঠারো প্রার্থী ঘোষণা করা হয়নি। ঢাকা উনিশ BNP র দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন, ঢাকা বিশ প্রার্থী ঘোষণা করা হয়নি। গাজীপুর এক প্রার্থী ঘোষণা করা হয়নি। গাজীপুর টু BNP র M Manjurul Karim Roni, Gazipur three S M Rafiqul Islam Sachchu, Gazipur চার ঢাকা সিরাজুল হান্নান, গাজীপুর পাঁচ ফজলুল হক মিলন, গাজীপুর ছয় BNP র প্রার্থী এখানে ঘোষণা করা হয়নি। নরসিংদী এক BNP র খায়রুল কবির খোকন, নরসিংদী টু আবুল মঈন খান, নরসিংদী থ্রি প্রার্থী ঘোষণা করা হয়নি। নরসিংদী চার সর্দার মোহাম্মদ সাখাওয়াত হোসেন, নরসিংদী পাঁচ মোহাম্মদ আশরাফ উদ্দিন বকুল। সুপ্রিয় দর্শক, যারা যারা লাইভটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আমরা যে BNP র দুশো সাঁইত্রিশ আসনে প্রার্থী ঘোষণা করা হয়েছে নির্বাচনের জন্য দুই হাজার ছাব্বিশের, তা আমরা আপনাদের সবার মাঝে শেয়ার করতেছি। দয়া করে চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দেবেন এবং কমেন্টে আপনার মূল্যবান বক্তব্য বা মতামত জানাতে পারেন। সুপ্রিয় দর্শক, কমেন্ট করুন প্লিজ। নারায়ণগঞ্জ এক BNP র মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু, নারায়ণগঞ্জ টু BNP র নজরুল ইসলাম আজাদ, নারায়ণগঞ্জ থ্রি মোহাম্মদ আজহারুল ইসলাম মান্নান, নারায়ণগঞ্জ চার প্রার্থী ঘোষণা করা হয়নি এখানে BNP র এখনও। নারায়ণগঞ্জ পাঁচ মোহাম্মদ মাসুদুজ্জামান, রাজবাড়ী এক আলী নিয়াজ মাহমুদ খৈয়ম, রাজবাড়ী টু প্রার্থী ঘোষণা করা হয়নি। ফরিদপুর এক BNP র প্রার্থী এখানেও ঘোষণা করা হয়নি। ফরিদপুর টু শ্যামা ওয়াবা ওবায়েদ ইসলাম, ফরিদপুর তিন নবাব ইউসুফ আহমেদ, ফরিদপুর চার শহীদুল আলম বাবুল, গোপালগঞ্জ এক Selimuzzaman Molla, Gopalganj two K M Babur Ali, Gopalganj three S M Jilani, Madaripur এক কামাল জামাল মোল্লা, মাদারীপুর টু BNP র প্রার্থী এখানে ঘোষণা করা হয়নি। মাদারীপুর থ্রি আনিসুর রহমান, সুপ্রিয় দর্শক, যারা যারা লাইভটি দেখতেছেন তাদের কাছে একটা দাবি থাকলো, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর মাত্র ছয়জন সাবস্ক্রাইবার হলেই আমার সাতশো সাতশো নব্বই জন সাবস্ক্রাইবার পূর্ণ হবে। দয়া করে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আমরা আজকে BNP র যে দুইশো সাঁইত্রিশ আসন কাকে কাকে দিয়েছে সে সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। মাদারীপুর এক কামাল জামাল মোল্লা, মাদারীপুর টু প্রার্থী BNP র প্রার্থী এখানে ঘোষণা করা হয়নি। মাদারীপুর থ্রি BNP র আনিসুর রহমান, শরীয়তপুর এক সাইদ আহমেদ আসলাম, শরীয়তপুর টু মোহাম্মদ শফিকুল রহমান কিরণ, শরীয়তপুর থ্রি মিয়া নুরুদ্দিন আহমেদ অপু, সুনামগঞ্জ এক আনিসুল হক, সুনামগঞ্জ টু BNP র প্রার্থী এখানে ঘোষণা করা হয়নি। সুনামগঞ্জ থ্রি মোহাম্মদ কয়সর আহমেদ, সুনামগঞ্জ চার BNP র প্রার্থী এখানে ঘোষণা করা হয়নি। সুনামগঞ্জ পাঁচ কলিমুদ্দিন মিলন, সিলেট এক খন্দকার আব্দুল মোত্তাদির চৌধুরী, সিলেট টু মোসা তাহসিনা রুশদির, সিলেট থ্রি মোহাম্মদ আব্দুল মালিক, সিলেট চার প্রার্থী ঘোষণা করা হয়নি এখানে BNP র। সিলেট পাঁচ BNP র প্রার্থী এখানেও ঘোষণা করা হয়নি। সিলেট ছয় ইমরান আহমেদ চৌধুরী, মৌলভীবাজার এক নাসিরুদ্দিন আহমেদ মিটু, মৌলভীবাজার টু শওকত হোসেন শকু, মৌলভীবাজার থ্রি নাসের রহমান, মৌলভীবাজার চার মোহাম্মদ মুজিবুর রহমান চৌধুরী, হবিগঞ্জ এক BNP র প্রার্থী এখানে ঘোষণা করা হয়নি। হবিগঞ্জ টু আবু মনসুর সাখাওয়াত হাসান জীবন, হবিগঞ্জ থ্রি মোহাম্মদ জি কে এস গৌস, হবিগঞ্জ চার এস এম ফয়সাল, ব্রাহ্মণবাড়িয়া এক এম এ হান্নান, ব্রাহ্মণবাড়িয়া টু BNP র প্রার্থী এখানে ঘোষণা করা হয়নি। ব্রাহ্মণবাড়িয়া থ্রি মোহাম্মদ খালেদ হোসেন মাহবুব, ব্রাহ্মণবাড়িয়া চার মুশফিকুর রহমান, ব্রাহ্মণবাড়িয়া পাঁচ মোহাম্মদ আব্দুল মান্নান আব্দুল মান্নান, ব্রাহ্মণবাড়িয়া ছয় BNP র প্রার্থী এখানে ঘোষণা করা হয়নি। কুমিল্লা এক খন্দকার মোশারেফ হোসেন, কুমিল্লা টু BNP র প্রার্থী এখানে ঘোষণা করা হয়নি। কুমিল্লা থ্রি কাজী শাহ মোফাজ্জল হোসেন কাইকোবাদ, কুমিল্লা চার মঞ্জুরুল আহসান মুন্সি, কুমিল্লা পাঁচ মোহাম্মদ জসিম উদ্দিন, কুমিল্লা ছয় মোহাম্মদ মনিরুল হক চৌধুরী, কুমিল্লা সাত BNP র প্রার্থী এখানে ঘোষণা করা হয়নি। কুমিল্লা আট জাকারিয়া তাহের, কুমিল্লা নয় মোহাম্মদ আব্দুল কালাম, কুমিল্লা দশ মোহাম্মদ আব্দুল গোস ভুইয়া, কুমিল্লা এগারো মোহাম্মদ কামরুল হুদা, চাঁদপুর এক আনামো এনামুল হক মিলন, চাঁদপুর টু মোহাম্মদ জালাল উদ্দিন, চাঁদপুর থ্রি শেখ ফরিদ আহমেদ, চাঁদপুর চার মোহাম্মদ হারুন রশিদ, চাঁদপুর পাঁচ মোহাম্মদ মনির মমিনুল হক, ফেনী এক বেগম KhaledaZia, ফেনী টু জয়নাল আবেদিন, ফেনী তিন আব্দুল আউয়াল মিন্টু, নোয়াখালী এক A M Mahbubuddin, Noakhali two Joynal Abedin Faruk, Noakhali three Mohammad Barkat Ullah Bulu, Noakhali চার মোহাম্মদ শাহজাহান, নোয়াখালী পাঁচ মোহাম্মদ ফখরুল ইসলাম, নোয়াখালী ছয় মোহাম্মদ মাহবুবুর রহমান শামীম, লক্ষ্মীপুর এক BNP প্রার্থী এখানে ঘোষণা করা হয়নি। লক্ষ্মীপুর টু মোহাম্মদ আবুল খায়ের ভুইয়া, লক্ষ্মীপুর থ্রি মোহাম্মদ শহীদ উদ্দিন চৌধুরী এনি, লক্ষ্মীপুর চার BNP প্রার্থী এখানে ঘোষণা করা হয়নি। চট্টগ্রাম এক নুরুল আমিন, চট্টগ্রাম টু সরোয়ার আলমগীর, চট্টগ্রাম থ্রি BNP র প্রার্থী এখানে ঘোষণা করা হয়নি। তারপর চট্টগ্রাম চার কাজী সালাউদ্দিন, চট্টগ্রাম পাঁচ মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, চট্টগ্রাম ছয় BNP প্রার্থী এখানে ঘোষণা করা হয়নি। চট্টগ্রাম সাত হুম্মুম কাদের চৌধুরী, চট্টগ্রাম আট এরশাদ উল্লাহ, চট্টগ্রাম নয় BNP র প্রার্থী এখানে ঘোষণা করা হয়নি। চট্টগ্রাম দশ আমির খসরু মাহমুদ চৌধুরী, চট্টগ্রাম এগারো BNP র প্রার্থী এখানে ঘোষণা করা হয়নি। চট্টগ্রাম বারো মোহাম্মদ ইনামুল হক, তারপর চট্টগ্রাম তেরো সরোয়ার জামান নিজাম, চট্টগ্রাম চোদ্দ BNP র প্রার্থী এখানে ঘোষণা করা হয়নি। চট্টগ্রাম পনেরো BNP র প্রার্থী এখানে ঘোষণা করা হয়নি। চট্টগ্রাম ষোলো মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা, কক্সবাজার এক সালাউদ্দিন আহমেদ, কক্সবাজার টু BNP র প্রার্থী এখানে ঘোষণা করা হয়নি। কক্সবাজার থ্রি কক্সবাজার তিন লুৎফুর রহমান কাজল, কক্সবাজার চার শাহজাহান চৌধুরী, খাগড়াছড়ি আব্দুল ওয়াদুদ ভূঁইয়া, রাঙ্গামাটি দীপেন দেওয়ান, বান্দরবান সাসিং গুরু পুরু। সুপ্রিয় দর্শক, এই ছিল দুইশো সাঁইত্রিশ জনের প্রার্থী, BNP প্রার্থী। আপনারা যারা যারা আমার এই লাইভটি দেখতেছেন এবং যারা দেখেছেন তাদের কাছে একটা অনুরোধ রইল, দয়া করে আমার এই নতুন চ্যানেলটাকে সবাই সাপোর্ট করুন। অর্থাৎ সাপোর্ট করতে বলতে আমি বুঝাচ্ছি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এরকম নতুন নতুন নিয়ম, নতুন নতুন ট্রেন্ডিং খবর এবং ভাইরাল খবর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা সবাই সর্বদা সবসময় লাইভ, শর্ট ভিডিও, তারপর হচ্ছে লং ভিডিও এবং কমিউনিটি গাইডলাইনের মাধ্যমে আপনাদের আপডেট দিতে থাকবো বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ এবং যত গুরুত্বপূর্ণ খবর, ভাইরাল খবরগুলো আপনাদের সামনে আমরা শেয়ার করি। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর মাত্র আমার ছয়জন সাবস্ক্রাইবার হলেই, আপনারা বিশ জন অলরেডি আমার এই লাইভটি দেখতেছেন, আর মাত্র ছয়জন সাবস্ক্রাইবার হলেই ইনশাল্লাহ আমার কাঙ্ক্ষিত সাতশো নব্বই জন সাবস্ক্রাইবার পূর্ণ হয়। অর্থাৎ ষোলো জন হলে হয়তো বা আমার আটশো হয়ে যায়। কিন্তু আপনারা এতজন কি সাবস্ক্রাইব করবেন? সুপ্রিয় দর্শক, যদি করেন তাহলে আসলে বিশ জনের লাইভটি দেখতেছেন, যদি বিশ জনের ভিতরে ষোলো জনে করে দেন তাহলে আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হব। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন দাদা ভাই, বেশি কষ্ট না, একটা আঙ্গুল দিয়ে একটা সাপ দেবেন, সাবস্ক্রাইবার হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, হয়তো বা বলতে পারেন আপনার কোনো লাভ নাই, কিন্তু কথায় আছে দশের লাঠি একের বোঝা। অর্থাৎ আপনাদের মাধ্যমে আমার কিন্তু এই চ্যানেলটি বড় হবে। আপনাদের জোর করে পারবো না, হয়তো বা ভালোবাসার মাধ্যমে যদি কথা বলে কিছু সাবস্ক্রাইবার করাতে পারে, সেটা আমার কাছে অনেক বড়। সুপ্রিয় দর্শক, দেখি অলরেডি আপনারা কতজনে, আমার চুরাশি জন ছিল সাবস্ক্রাইবার, দেখি আপনারা কতজনে সাবস্ক্রাইব করেছেন। যারা যারা সাবস্ক্রাইব করেছেন সুপ্রিয় দর্শক, তাদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তারা আপনাদের নামগুলো লিখেন। আপনাদের নামগুলো লিখলে আমরা হয়তোবা আপনার সাথে না একজন এখনো দাদাভাই সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে নিন প্লিজ। অর্থাৎ চুরাশি জন চুরাশি জনই আছেন, আছে এখনো একজনও সাবস্ক্রাইব করেনি, এটা কিন্তু ঠিক হয় না দাদাভাই। অনেকে আছেন যেহেতু লাইভে আছেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, প্লিজ সাবস্ক্রাইব করে নিন। আর মাত্র ষোলো জন সাবস্ক্রাইবার হলেই আমার আটশো সাবস্ক্রাইবার পূর্ণ হবে আপনাদের দোয়া ও ভালোবাসায়। আপনাদের কারণেই আজ আমি এই পর্যন্ত আসতে পেরেছি, আপনাদের ভালোবাসার কারণেই। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের জানালাম BNP দুইশো সাঁইত্রিশ জন প্রার্থী অলরেডি ঘোষণা করা হয়েছে নির্বাচনের কারণ জন্য। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, এটা কি ভুল করেছে না ভালো করেছে? অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখুন এবং R H Bangla news twenty ফোরকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।